S two beauty and kitchen টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি শর্মিষ্ঠা। আমি একটা ছোট্ট হোম রেমেডি আপনাদের জন্যে এনেছি, সেটা হলো পাকা পেঁপের প্যাক। পেঁপে হেলথ ও স্কিন উভয়েই আমাদের উপকার করে। কনস্টিপেশান বা কোষ্ঠকাঠিন্য থেকে আমাদের মুক্তি দেয় এই পাকা পেঁপে। পাকা পেঁপে পেট পরিষ্কার করে, আর পেট পরিষ্কার করে বলেই আমাদের মুখের অ্যাকনে, ফুসকুড়ি হাত থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পাই। পাকা পেঁপেতে আছে পেপটিন। পাকা পেঁপে আমাদের স্কিনকে ফর্সা করে, গ্লেজি করে এবং রিঙ্কেল রিমুভ করে, আর অ্যান্টি এজিং প্রপার্টি প্রচুর আছে। আর ড্রাই আর ড্যামেজ স্কিনকে ভীষণভাবে প্রোটেকশান দেয়। আমাদের অয়েলি স্কিন এবং ড্রাই স্কিন সমস্ত স্কিনেই এই প্যাকটা করে ব্যবহার করা যায়। তাহলে এবারে পেঁপে সম্পর্কে তো জানলাম, এবারে আপনারা চলুন আমরা কি করে প্যাকটা তৈরি করি দেখি। দেখুন, এবারে তাহলে এই পেঁপের প্যাকটা আমি শুরু করছি। কি কি উপাদান পেঁপেতে মেশাবো দেখুন। এই আমি পাকা পেঁপেটা নিয়েছি, এই দেখতে পাচ্ছেন, এই পাল্পটা আমি অল্প নিয়েছি। এবারে দেখুন, এক চামচ এই পাকা পেঁপের এই পাল্পটা আমি দিলাম। তারপরে টক দই, টক দই আপনারা দেখতে পাচ্ছেন, টক দই টক দইয়ে তো আপনারা কম বেশি সবাই জানেন। আমি এক চামচ টক দই নেব। টক দইয়ে আছে ল্যাকটিক অ্যাসিড, আর টক দই স্কিনকে ফর্সা করে ও একটা গ্লেজি ভাব নিয়ে আসে, আপনারা জানেন। টক দই মেশালাম। আপনারা যদি বাড়িতে টক দই না থাকে তাহলে তখন দুধ মেশাবেন। আর আমি নিয়েছি দেখুন একটা লেবুর হাফ নিয়েছি, লেবুর রসটা দিয়ে দিলাম। যারা লেবুর রস দেবেন না তারা দুধটা দেবেন, আর দুধ দিলে আর লেবুর রস আপনারা দেবেন না। একটা লেবুর হাফ নিলাম, রসটা বার করে নিলাম। এক চামচ ভর্তি করে বেসন নিলাম, দেখুন এটাও মেশাবো। একটু অ্যালোভেরা জেল নিয়েছি, এই দেখুন অ্যালোভেরা জেল এক চামচ নিয়েছি, এটা মেশাবো। এক চামচ মধু মেশাবো। মধুর গুণাগুণ তো আমি আগেও আপনাদের বলেছি। আর এক চামচ গোলাপ জল মেশাবো, এই এক চামচ গোলাপ জল। এইগুলো এবারে মিশিয়ে আমি একটা পেস্ট তৈরি করব। দেখুন, মিক্সড করছি। এই প্রাকৃতিক জিনিসগুলো দিয়ে, এই paka pepe দিয়ে ভীষণ একটা ভালো স্কিনের প্যাক তৈরি হয়। আর একটা কথা বলি, যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু তাদের স্কিনে কোনোদিনই লেবু ব্যবহার করবেন না। দেখুন পাল্পটা আস্তে আস্তে কি সুন্দর মিশে যাচ্ছে। এবারে আমি কিছুক্ষণ ধরে মিক্সড করে নিলাম, এটা মেশানো হয়ে গেছে। এবারে আমি আপনাদের হাতে লাগিয়ে দেখাচ্ছি। আপনারা হাতে, মুখে, ঘাড়, গলায় সপ্তাহে দুদিন এটা আপনারা ব্যবহার করবেন। কিভাবে লাগাই হাতে দেখুন, এভাবে একটু রাব করবেন আলতোভাবে, হাতে, ঘাড়ে, গলায়, মুখে এইভাবে একটু রাব করে নেবেন। এবারে এই প্যাকটা লাগিয়ে আমি কুড়ি মিনিট রাখবো। আপনারাও কুড়ি মিনিট হাতে, গলায়, মুখে লাগিয়ে রাখবেন কুড়ি মিনিট। এই মিক্সটা করে প্যাকটা তৈরি করে, প্যাকটা ভীষণ উপকার। আপনারা সব স্কিনে এই প্যাকটা ব্যবহার করা যায়। অয়েলি স্কিন, ড্রাই স্কিন, সব স্কিনে ব্যবহার করা যায়। দেখুন আমি এবারে আমি কুড়ি মিনিট পরে ধুয়ে ফেলবো। আপনারাও কুড়ি মিনিট পরে ধুয়ে ফেলবেন। দেখুন আমার প্যাকটা আমি এবার আলতো করে তুলে নেব। তার আগে আমি আলতো হাতে একটু রাব করব। দেখুন এইভাবে আপনারা তোলার আগে এইভাবে রাব করবেন, আলতো হাত, এইভাবে হাত, ঘাড়, গলা, মুখে ভীষণ হালকাভাবে মুখে এইভাবে ম্যাসেজ করবেন। আমার হয়ে গেছে, এবারে আমি তুলে দেবো। দেখুন আমি একটা সফট রুমাল ভিজিয়ে নিয়েছি জলে, এই তুলে নিলাম। আস্তে আস্তে তুলছি।
আর এই হোম রেমেডিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, প্যাক তৈরি করে ব্যবহার করে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার মোছা হয়ে গেছে, পরিষ্কার করে পরিষ্কার করে আমি হাতটা মুছে নিলাম। এবারে আমার দুটো হাতের স্কিনের পার্থক্য দেখবেন। মোটামুটি আমি এরকম রুমালটা ভিজিয়ে মুছে নিলাম। এবারে দুটো হাতের পার্থক্য দেখুন, দুটো হাত এক জায়গায় করছি আমি, দেখুন কত সফট হয়েছে, কত গ্লেজি হয়েছে। দেখুন দুটো হাত দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে। এইভাবে সপ্তাহে দুদিন করবেন। আর এই প্যাকটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।